আজকে আমি কি রান্না করেছি বন্ধুরা দেখো, এটা হচ্ছে মুসুরির ডাল। মুসুর ডালের মধ্যে না ছোলা কচু দিয়েছি আমি, ছোলা কচু আর আলু দিয়েছি মুসুর ডালে। আর হচ্ছে এটা হচ্ছে তোমার ইসে লতি, কচুর লতি, কচুর লতি আর ঢেকিয়া শাক। তো কচুর লতি কিন্তু আমি এটা কিন্তু কেনাটা না, কিন্তু আমাদের আশেপাশে আছে এখন, আমাদের গ্রাম জায়গা না, তো আশেপাশে আমাদের লতি হয় অনেক। তো এই যে এই লতি আর এখানে হচ্ছে ঢেকিয়া শাক, দুটো একরকম এক করে ভাজছি। আর এটা হচ্ছে আমের টক, আমের চাটনি। কালকে আম নিয়ে আসছিলাম, আমগুলো না মিষ্টি ছিল, তার মধ্যে টক টক আমগুলো কিছুটা, তা আমি ভাবলাম টক করে ফেলি। আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, এই যে পাঁপড়টা ভাজছি।
এখানে কি কি পাঁপড় আছে বলো তো? সাবুর পাঁপড় আর ভুট্টার পাঁপড় আছে। তো রান্না করছি আর পাঁপড় ভাজা খাচ্ছি। তো এই কয়টাই আছে, এখন ভাত দিয়ে খাবো। আমি আর রিজু খাবো এখন ভাত। তো রাখছি, ভিডিওটা কেমন হয়েছে বলবে।